আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। হাতের ভিতরে দেখতেছেন অনেকগুলো টাকা, অর্থাৎ জীবনের প্রথম আমি হাতে এতগুলো টাকা নিয়ে গরু বাজারে যাইতেছি গরু কেনার জন্য। তো আপনারা অনেকেই জানেন আমার যে R15 গাড়িটা ছিল, ওই গাড়িটা আমি 3 লক্ষ টাকা বিক্রি করে দিছি। 90,000 টাকা দিয়ে আমি দুইটা এর আগে গরু কিনছি, ষাঁড় বাছুর। তো আজকে বাকি টাকাগুলো নিয়ে গরু বাজার যাইতেছি অনেক দূরে, অর্থাৎ জীবনের প্রথম এত দূরে বা এতগুলো টাকা নিয়ে কোনো এক গরু বাজারের উদ্দেশ্যে রওনা দিছি। এখন দেখা যাক গরু কিনতে পারে কিনা, অর্থাৎ এই প্রথম কোনো এক গরু বাজারে যাইতেছি অনেক দূরে। তো দেখা যাক আজকে স্যার একটা গরু কিনতে পারে কিনা। যেহেতু আমি নতুন মানুষ, অনেক কিছু জানি না, সেহেতু অনেক কিছু করার আগে চিন্তা ভাবনা করতে হয়। বা অনেকে দেখা যায় যে গরু কিনতে গেলে দেখা যায় যে ওই যে দালাল আছে না, দালালে ধরায় দেয়। তো আসলে দালাল প্রত্যেকটা গরু বাজারে দালাল ধরায় দেয়। আর আমরা কইতে না কইতে চলে আসি এই যে এই বাজারে, অর্থাৎ এটা হচ্ছে সানগাজি বাজার। এই সানগাজি বাজারে এই মাঠে আগে গরু উঠতো, তো আজকে দেখি যে মাঠটা ফুল ফাঁকা। তো এরপরে আরেকটা মাঠ আছে, এটা হচ্ছে স্কুল মাঠ। তো এরপরে আরেকটা মাঠ আছে, এই যে পাশের মাঠে গরু উঠছে। তো এখানে গরু দেখার জন্য আসছি, মাশাআল্লাহ অনেকগুলা গরু উঠছে। তবে আমরা আসলে অনেক সময় দেখা যায় যে শুনি যে ভাই এখানে গরু অনেকটাই সস্তা পাওয়া যায়। তবে আসলে আসার পরে নতুন একটা অভিজ্ঞতা হয়েছে। মূলত আমাদের যে বাজার আছে স্থানীয়, ওইখান থেকে এখানে তেমন বেশি বেশ কম নাই। এই যে আবাল দুইটা দেখতেছেন, এগুলা আবাল দুইটা আমি 1,30,000 টাকা বলছি। তো উনি মানে এগুলা 35,000 টাকার জন্য দেয় নাই। তো আসলে আমি চিন্তা করলাম যে এটার আবার হাসিল আছে, ভাড়া আছে, তো অনেক টাকা পড়ে যাবে। মানে আমাদের যে স্থানীয় বাজার আছে ওইখান থেকে এখানে আরও দাম মোটামুটি আমার কাছে বেশি মনে হয়েছে। তো আসলে অনেকগুলো গরু দেখছি, দেখার পরে দরদামও করছিলাম, কিন্তু কোনো গরু মিলাইতে পারতেছি না। এই যে এখানে দুইটা ষাঁড় বাছুর দেখছি, এখানেও মিলাইতে পারি না। আর এখন দেখা যাচ্ছে খুব বৃষ্টি আসতেছে, মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর বৃষ্টি নামে গেছে। মানে যারা গরু নিয়ে আসছে এরা কিন্তু এখন কিন্তু একটা কষ্টের ভিতরে আছে। তো অনেকক্ষণ বৃষ্টি এসেছিলো, তারপর চলে গেছে। এখানে দেখি কত সুন্দর একটা মহিষও আসছে। তো মহিষটা হচ্ছে আমাদের এদিক থেকে নিছিল এক ভাই, উনি বিক্রি করার জন্য এটা নিছিল। তো মহিষটা মাশাআল্লাহ। আর এখান দিয়ে আমি এক লটে 4টা গরু চাইছিলাম, কিন্তু মানে কোনোভাবে গরু মিলাইতে পারিনি। এইখানে দুইটা আবাল আছে। তো এখানে যে পাশের যে লাল আবালটা আছে, ওইটা আমি এই যে এই আবালটা 60,000 টাকা বলছি, তো উনি ওইটা দেয় নাই। তবে এই দুইটা আবাল আমার পছন্দ হয়েছে, মানে রং টং সব কিছু সুন্দর আছে। এই দুইটা আবাল আমার কিন্তু খাটছিল। তো যাই হোক, ওনার সাথে হয়তো কথাবার্তা হয় নাই, উনি এই দুইটা আবালও দেয় নাই। এই যে দেখতেছেন মানে পুরা বাজারে হাঁটি হাঁটি এগুলো দেখতে আসি যে কী অবস্থা। মানে জীবনের প্রথম কোনো এক গরু বাজারে আসলাম আজকে এতগুলো টাকা নিয়ে গরু কেনার জন্য। তো এখন দেখার বিষয় হচ্ছে, দেখা যাক স্যার শেষ মুহূর্তে কোনো গরু কিনতে পারে কি না। তবে এই যে দেখছেন এই দুইটা গরু উনি নিয়ে যাইতেছে, আবাল দুইটা। ওনাকে বলছিলাম দিবেন কি না, উনি দেয় নাই। তো এখন যাই হোক, কিছু করার নাই, গরু কিনতে পারি নাই। মানে সাতগাজি বাজার আসছিলাম, অনেক সময় অনেকে বলতো যে এটা অনেক বড় বাজার বা অনেক সস্তা গরু পাওয়া যায়। আসলে সস্তা পাওয়া জানো, কারণ সব জায়গায় দেখা যায় যাতে 2-1 হাজার টাকা এদিক সেদিক হয়, তেমন বেশি বেশ কম থাকে না। তো যা হোক, গরু কিনতে পারি না, এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। তবে জীবনের প্রথম একটা অভিজ্ঞতা নিলাম আর কি, এত দূরে একটা বাজার আসলাম বা এতগুলো টাকা নিয়ে আসলাম, আসি আবার চলে যাইতে আসি। যাই হোক, গরু কিনতে পারি না, দুঃখের কোনো বিষয় না, অভিজ্ঞতা হইলে অর্জন করছি। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।